আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে ভাবলাম যে নাস্তা বানাবো, কি বানাবো কিছুই ভেবে পাচ্ছিলাম না। তো হুট করেই ভাবলাম ফ্রিজ যেহেতু পরোটা আছে, ফ্রোজেন পরোটা, এটা ভেজে নেব ঘি দিয়ে, আর সাথে যদি একটা ডিম অমলেট হয় ভালো হয়। তো এখানে দুইটা ডিম নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচি দিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা এভাবে কাঁচি দিয়েও কাটতে পারেন যদি আপনার হাত জ্বালা করে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়া আর হচ্ছে লবণ। জিরে গুঁড়াটা এখানে অ্যাড করছি, ডিমের অনেকটা বাজে গন্ধ আসে অনেকটা সময়, তো জিরে গুঁড়াটা দিলে সেই গন্ধটা আর আসবে না। তো এই তো ডিম অমলেটটা আমি তৈরি করে নিচ্ছি। তেল অল্প দেওয়ার কারণে হচ্ছে ডিমটা অনেকটাই ভেঙে গিয়েছিল, তাও খেতে ভালো ছিল আর কি। পরবর্তীতে হচ্ছে কড়াইয়ে প্যানে আমি দিয়ে দিলাম হচ্ছে পরোটা, দিয়ে ভালোভাবে ঘি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ফ্রোজেন পরোটাগুলো অনেক বেশি মজা হয় খেতে, এগুলোর টেস্টই হচ্ছে অন্যরকম। তো সবসময় ফ্রোজেন পরোটা বাসায় রাখার চেষ্টা করি। আমার হাজব্যান্ড বা বাচ্চা দুজনেই খেতে অনেক বেশি পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে। তো এই তো এভাবে করে পরোটা দুইটা ভেজে নিয়েছি। আর সাথে বানিয়ে নিয়েছিলাম চা, রং চা বানিয়েছিলাম। এখানে 2 চা চামচ পরিমাণ চিনি, 2টা এলাচ, একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এখন চাপাতি দিয়ে হচ্ছে একটু জাল করে চুলাটা অফ করে দিব। চাটাও অনেক বেশি মজা হয়েছিল। তো এই ছিল আমাদের আজকে সন্ধ্যার নাস্তা। আজকে সন্ধ্যার নাস্তায় আপনারা কী খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।